আসসালামু আলাইকুম এভরিওয়ান, মমস কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি খুব মজাদার আমাদের দেশীয় একটা নাস্তার রেসিপি দেখার জন্য। আর সেটা হলো ইনস্ট্যান্ট মিনি মোগলাই। আমাদের পাড়া মহল্লায় অলিগলিতে যে বড় বড় মোগলাইগুলো তৈরি করে তারই মিনি ভার্সন, তবে খেতে অনেক মজাদার। আজকের মোগলাই তৈরির জন্য প্রথমে একটা বড় বলে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ডোটা তৈরি করার জন্য স্বাদ মতো লবণ এবং সাথে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ডোতে চিনিটা ব্যবহার করলে খেতে বেশি মজা হয়। এবার 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ সয়াবিন তেলের সাথে ময়দাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে এটা কিছুটা চিকন চিকন সুজির দানার মতো ঝরঝরে হয়ে যাবে। তেলের পরিমাণটা কম দিয়ে আটাটাকে একদম শুকনো করা যাবে না। ময়দাটা মাখানোর পর দেখবে ঠিক এভাবে মুঠো করলে শক্ত হয়ে আছে, আবার একটু ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ডোটা তৈরি করার জন্য এখানে হালকা কুসুম গরম পানি প্রথমে সামান্য একটু করে নিয়ে নিলাম। তারপর ময়দাটাকে মাখিয়ে দেখে নিব ডোটা ঠিক আছে কিনা। মোট কথা এই ডোটা তৈরি করা খুব বেশি সিম্পল। একবারে বেশি পানি অ্যাড না করে প্রয়োজন অনুযায়ী পানি বারে বারে অ্যাড করে রুটি বা পরোটার মতো সাধারণ ডো তৈরি করে নিলাম। আর হ্যাঁ, মোগলাইয়ের ডোটা যাতে উপর থেকে ড্রাই হয়ে না যায় তাই সামান্য একটু তেল মাখিয়ে রেখে দিব 30 মিনিট মতো। এরই মধ্যে ভিতরের পোরটা তৈরি করার জন্য পাত্রে 2টা ডিম ভেঙে নিয়েছি। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। গুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপ, সাথে 4-5টা কাঁচামরিচ। এরপর এতে স্বাদ মতো ধনে পাতা দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে রেখে দিব মোগলাইয়ের পুর হিসেবে ব্যবহার করার জন্য। প্রায় 30 মিনিট ডোটাকে রেস্টে রাখার পর এবার ডোটাকে আমি আবার একটু ভালোভাবে মুথে নেব। এই ডোটাকে দ্বিতীয়বারের জন্য ভালোভাবে মুথে নিতে হবে যাতে ডোটা বেশ খানিকটা সফট হয়ে যায়। যেহেতু মিনি মোগলাই তৈরি করব তাই ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। প্রতিটা লেচিগুলোকে এভাবে হাতের মুঠোয় নিয়ে গোল গোল করে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু মসৃণ হওয়ার প্রয়োজন নেই। ছোট ছোট বলগুলো যাতে ড্রাই হয়ে না যায় তাই হাতের তালুতে তেল নিয়ে একটু মাখিয়ে নিলাম। মোগলাইটা কিন্তু আটা বা ময়দা দিয়ে বেলা যাবে না, সামান্য কিছুটা তেল দিয়ে বেলতে হবে। রুটি বা পরোটার মতো অত জুড়ে জুড়ে না, আস্তে ধীরে এভাবে চেপে চেপে মোগলাইয়ের রুটিটা তৈরি করতে হবে। আর মোগলাইয়ের এই রুটিটা সাধারণ রুটি বা পরোটার মতো গোল কিংবা চারকোনা কোনোটাই হওয়ার প্রয়োজন নেই, তবে শুধুমাত্র খেয়াল রাখতে হবে রুটিটা যথেষ্ট পাতলা হয়। এবার রুটিটার ঠিক মাঝ বরাবর 2 টেবিল চামচ মতো পুর দিয়ে বা যে পরিমাণ পুর প্রয়োজন সে পরিমাণ অনুযায়ী পুর দিয়ে রুটিটার মাঝ বরাবর এক পাশ থেকে রুটি তুলে নিয়ে এভাবে বসিয়ে চার পাঁচটা হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে, যাতে ভালোভাবে লেগে থাকে। রুটির অপর পাশটাও এভাবে মুড়িয়ে দিতে হবে। পাশের এই অংশগুলো ভালোভাবে চেপে দিতে হবে। একইভাবে অপর দুই পাশ মাঝখান বরাবর এনে হাত দিয়ে হালকা করে চেপে মুখটা বসিয়ে দিতে হবে। এভাবে করে প্রতিটা মোগলাই তৈরি করে নিব। এবার চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মোগলাইগুলো ছেড়ে দিয়েছি। মোগলাইগুলো ছাড়ার সময় যে পাশটায় ভাঁজ রয়েছে সেটা নিচের দিকে দিতে হবে, হলে ডিমের পুরটা বেরিয়ে আসতে পারে। আর মোগলাই ছাড়ার সময় তেলটা বেশি গরম করা যাবে না। আর চুলার হিটটাও লো হিটে রাখতে হবে। মোগলাইগুলো ভাজার সময় ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে। এই মোগলাইগুলো ভাজতে খুব বেশি সময়ও লাগেনি, তবে তারপরও সময়টা নির্ভর করে মোগলাইয়ের সাইজের উপর। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment and subscribe.